আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে হচ্ছে আমাদের একটা কাস্টমার, সেই কাস্টমারটা একটা পানির বোতল, না পানির বোতল আমরা কিনে নিয়ে আইছি। আর খাওয়ার দিছে হচ্ছে পাঁপড়, দিছে হচ্ছে বিরিয়ানি। দেখেন গরম গরম বিরিয়ানি, সবার দেখাও আর সবার কাছে শোনো যে গরম না ঠান্ডা।
এবার গরমে টাটকা টাটকা বিরিয়ানি,
মামা কিরকম বিরিয়ানি?
এই যে আরেকটা দিছে, এই যে,
টাটকা বিরিয়ানি।
কিরকম বিরিয়ানি? রহমান সাহেব কিরকম বিরিয়ানি?
এই তো
ভাই ইলিয়াস
ভাই ইলিয়াস কো
হ্যাঁ
পলাচ্ছে।
সামনে আসেন না কেন?
আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা বিরিয়ানি, মধ্যে চারটে বিরিয়ানি, ঠিক আছে? চারজনের চারটে, আমরা আছি ছয়জন, দিছে চারটে, ঠিক আছে?
তাহলে একটা একটা থুয়ে দেন
না না অসুবিধা কেন, তার জন্য মানে আচ্ছা আচ্ছা অসুবিধা নেই, একটা তার জন্য রাখা যাবে, সমস্যা নেই।
মামার জন্য। তিনটা একটা ভাগ করে
অবশ্যই অবশ্যই।
কিন্তু দেখেন তার মনটা আত্মা এত ভালো, অনেক সুন্দর। আমার দিক ক্যামেরাটা আমার দিক নেন না
না না ভালো হলো। তারপরে।
না ক্যামেরা তোমার দিকে আছে, তুমি কও।
এখন। আচ্ছা, আর আরো দেশে এখানে ঠান্ডা খুব সুন্দর, তাহলে তার মন মানসিকতা অনেক ভালো। এবার আমার হাতে ফোনটা দেন, মন মানসিকতা অনেক ভালো তার।
ও সেই।
ওই দেখেন গাড়িটা আমি দেখাই, ওই যে গাড়িটা, ওই যে হুন্ডা, এই গাড়িটা এই ইনি আমাদের মান্থলি গাড়ি ওয়াশ করে। এ আসলে হচ্ছে আমাদেরকে এই সবার খাওয়ার জন্য আমাদের সকালেই বলছিল যে আমি আপনাদেরকে তোমাদের জন্য একটা নাস্তার ব্যবস্থা করব। এই হচ্ছে নাস্তা, গরম গরম খুব সুন্দর। সবাই অনেক ক্ষুধার্ত, কারণ সারাদিন কাজ কাম করে আসে, এই টাইমে একটু নাস্তা পেলে মনটা ভালো লাগে, ঠিক আছে? আর সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যে আমাদের খাবার দিয়েছে তার জন্য দোয়া করবেন, যে যে উদ্দেশ্য করে যে দান করে সে দানগুলো আল্লাহ কবুল করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।